আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ব্যস্ততার কারণে খুব একটা ভিডিও দিতে পারি না। তো আসলে খামার সামলানো, হ্যাচারি সামলানো, তারপরে হচ্ছে বাচ্চা ডেলিভারি সহ বিভিন্ন কাজের জন্য বা ভিডিও দেওয়া হয় না নিয়মিত। তো দেখেন, আজকে আমি আপনাদেরকে আমার খামারের ভিতরের দৃশ্যগুলো দেখাবো। আসলে মুরগির বাচ্চা কীভাবে বোর্ডিং করতেছি আমি। তাছাড়া বোর্ডিং করা বাচ্চা যদি লাগে কারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন বয়সের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে মিশরীয় ফাওমি, সাত দিন বয়স। এটা এখানে দুইশো পঞ্চাশ পিসের মতো আছে, প্রায় তিনশো পিসের মতো আছে। কিছু বাচ্চা বিক্রি করে ফেলছিলাম গতকালকে। তো এটা হচ্ছে আবার এই পাশেই দেখেন আর একটা বোর্ডার, এখানে বোর্ডিং চলতেছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে ছড়ায় ছিটায় আছে, এই যে দেখেন। তো যাদের একদিন বয়স থেকে বিভিন্ন বয়সের সকল ধরনের মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হুসেনপুর, কিশোরগঞ্জ, আদমাস্টার বাজার দক্ষিণ পাশে। এখানে দেখেন আবার অল্প কিছু, এখানে আমরা যে ফার্মিগুলো ছিল ফার্মিগুলো বিক্রি করে দিচ্ছি। এখন আছে টাইগারগুলো আছে। এখানে যে টাইগারগুলো আছে এগুলোর বয়স হচ্ছে আপনার আজকে চোদ্দো দিন। চোদ্দো দিন অনুযায়ী মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ হয়েছে। আড়াইশো গ্রাম ওজন হবে এক একটার। চোদ্দো দিনে মোটামুটি মাশাআল্লাহ ওজন হয়েছে ভালো। তো যদি আপনাদের টাইগারও লাগে বিভিন্ন বিভিন্ন বয়সের দেওয়া যাবে, সবগুলোতে দিও না খাবার। তো এই যে ও আবার এই যে দেখেন খাবার দিতেছে। ও আমার এখানে সবসময় মুরগির খাবার পানি দেয়, ও দেখশন করে মুরগিরে সবসময়। ও হচ্ছে দিয়ান। তো আমাদের সাথে সরাসরি খামারে এসে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদের লাগে প্রয়োজন হয় আমাদের কল দিবেন, সারা বাংলাদেশে পাঠাতে পারবো। তাছাড়া আমরা বিভিন্ন বয়সে হাঁস মুরগির রেট জানিয়ে দেব। আগামীকাল সোনালি পড়বে একুশ টাকা, সোনালি ক্লাসিক বাইশ, সোনালি হাইব্রিড তিরিশ, সুপার হাইব্রিড একত্রিশ, মিশরীয় ফার্মি ছত্রিশ, সাদা ফার্মি নাই। দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা পিস। দেখেন কত সুন্দর দেশি মুরগির বাচ্চা। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন সরাসরি, অবশ্যই দেওয়া যাবে। দেখেন বাচ্চা কত সুন্দর রেড ফুল বাচ্চা, অবশ্যই দেওয়া যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন সরাসরি, যে কোনো জায়গায় পাঠানো যাবে। অল্প বাচ্চা নিতে হলে মিনিমাম একশো বিশ বাচ্চা নিতে হবে। এই যে ব্যাপারটা ভালো হতো বাইরে নেই ময়লার ব্যাপারটা। অল্প বাচ্চা নিতে হলে অবশ্যই ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনার বেশি পরিমাণ লাগে বুকিংয়ের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, ক্যাশ অন ডেলিভারি করা যাবে। তাছাড়া বিভিন্ন বয়সে মুরগির ওষুধপাতি সম্পর্কে ধারণা নিতে আপনারা সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এটাতে আমরা আসলে তেমন মুরগি বড় করতে পারি না, তো বোর্ডিং করার পরে মুরগি বিক্রি করে দেই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিও আসলে খুব বড় করি না, আমি অল্পতে ভিডিও করি। তাছাড়া হাঁস মুরগি যে কোনো ধরনের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।